الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. দয়াময় রব্বুল আলামিনের শুকরিয়া আদা করি যে মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সালাতুল জুমআ আদায়ার্থে মসজিদে আসার তৌফিক দান করেছেন। শুকরিয়াতুন কালিমাতান শুকর উচ্চারণ করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পেয়ারা মুসল্লিয়ান কেরাম, গত জুমায় আলোচনা হয়েছে কিয়ামতের পূর্বে বেদাত বেড়ে যাবে, যেটা দ্বীন নয়, ইসলামের অন্তর্ভুক্ত নয়, এটা মানুষ পালন করতে থাকবে ইসলাম মনে করে, দ্বীন মনে করে। আজ কিয়ামতের আরো একটি আলামতের বিষয়ে আলোচনা। কিয়ামতের আগে শেষ জমানায় মানুষ কোরআনকে ছেড়ে অন্য কিছুকে পছন্দ করা শুরু করে দিবে। প্রথমত বর্তমান সময়ে আমাদের মধ্য থেকে কোরআন কারীমের তেলাওয়াত উঠে গেছে।
এর তো অন্যতম কারণ অধিকাংশ মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে না, আর যারা পারেন তারা শুধু রমজানের অপেক্ষায় থাকেন, কখন রমজান আসবে আর ওই সময় কোরআনের তেলাওয়াত হবে। কিন্তু ব্যাপকভাবে কোরআন কারীমের তেলাওয়াত আমাদের মধ্যে নাই। দ্বিতীয়ত, কোরআন শেখার যে আগ্রহ, কোরআন পড়ার যে আগ্রহ, সেটা আমাদের থেকে হারিয়ে গেছে, আমার অন্তর থেকে হারিয়ে গেছে। শুধু তাই নয়, বরং আমরা এই পর্যায়ে পৌঁছে গেছি যে আমার সন্তানকে, আমার নাতি নাতনিকে কোরআন যে শিখাবো, সেই মেজাজ, সেই খেয়াল আমাদের কারো কারো অন্তরে আসে না। অথচ কোরআন আমাদের জন্য হেদায়েতের বার্তা বাহক, হেদায়েতের বাণী। এই উম্মতের মধ্য থেকে যদি কোরআন হারিয়ে যায়, কোরআনের তেলাওয়াত হারিয়ে যায়, কোরআনের শিখার আগ্রহ কমে যায়, তো এই উম্মতের জন্য ধ্বংস অনিবার্য। নাউজুবিল্লাহ। পেয়ারা হাজরিন, কোরআনের সবচাইতে বড় যে মাকসাদ, উদ্দেশ্য, সেটা হলো কোরআন অনুযায়ী আমাদের জিন্দেগিতে গঠন করা। কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ তাআলা এই উম্মতকে যে আদেশ বাণীগুলো দিয়েছেন, যে সমস্ত কাজ করার জন্য বলেছেন সেগুলোকে করা, আর যেগুলোকে বর্জন করার জন্য বলেছেন সেগুলোকে ছাড়া, এটা কোরআন কারীমের অবতীর্ণ হওয়ার মাকসাদ, যেটা আল্লাহর নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দিয়েছেন। তবে আমরা বর্তমান সময়ে পছন্দনীয় কোরআনকে ছেড়ে, যেটা আমার দুনিয়া আখিরাতের কল্যাণের চাবিকাঠি, সেই কোরআনকে ছেড়ে আমরা অন্য কিছু পছন্দ করা শুরু করে দিয়েছি। হাদিস শরীফের মধ্যে আছে, মুসনাদুল হারিসের সাতশো আটষট্টি নম্বর হাদিসের বর্ণনা। عن معقل بن يسار المزني رضي الله تعالى عنه قال, আল্লাহর নবীর একজন সাহাবী মাকাল বিন ইয়াসার আল মুজানি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলেন? লা তাযহাবুল লায়ালি ওয়াল আইয়াম হাত্তা ইয়াখলাকাল কুরআনু ফি সুদুরি আকওয়ামিন মিন হাযিহিল উম্মাহ কামা তাখলাকাস সিয়াব। আল্লাহ নবী বলেন, এ রাত্র দিনের যে ধারাবাহিকতা, সূর্য উদিত হলে দিন শুরু হয়, সূর্য অস্তমিত হলে রাত শুরু হয়। দিনের পর রাত, রাতের পরে যে দিন আসতেছে আমাদের মাঝে, এই দিন পরিবর্তনের ধারাবাহিকতা ততক্ষণ পর্যন্ত শেষ হবে না, অর্থাৎ ততক্ষণ পর্যন্ত কিয়ামত আসবে না যতক্ষণ না এই উম্মতের লোকেরা তাদের অন্তরের মধ্যে আল্লাহর কোরআনকে এমনভাবে স্থান দিবে, আল্লাহর কোরআন তাদের কাছে এমন হয়ে যাবে যেমন কাপড় ব্যবহারের ফলে পুরাতন হয়ে যায়, নোংরা হয়ে যায়। একটা সময় মানুষের অন্তরে কোরআন ওই অবস্থায় চলে যাবে যে অবস্থায় একটি নতুন কাপড় ক্রয় করার পর এটা পরিধান করতে করতে একটা সময় যে কাপড়টা পুরান হয়ে যায়, মানুষের অন্তরেও কোরআন এভাবে পুরাতন হয়ে যাবে। কোরআনের সাথে মানুষের কোনো সম্পর্ক থাকবে না। ওয়ায়াকুনু গায়রুহু আ'জাবা ইলাইহিম। আল্লাহর নবী বলেন, কোরআন ছাড়া অন্যান্য যেই বস্তুগুলো আছে এগুলা তাদের কাছে প্রিয় হবে। ওয়ায়াকুনু আমরুহুম তামআন কুল্লু, এবং তাদের সব বিষয়ে তারা সব বিষয়ে তাদের জীবন পরিচালনা করবে লালসা হিসাবে, লোভ হিসাবে। লালসা লোভের জিন্দেগি তারা গঠন করবে প্রত্যেক বিষয়ে। লা ইউখালিতুহু খাউফ। আল্লাহর নবী বলেন, ওই সময়ের মানুষের অন্তরে আল্লাহ পাকের কোনো ভয় থাকবে না। আল্লাহ পাকের যখন মানুষের অন্তরে ভয় থাকবে না তখন কি হবে? আল্লাহর নবী বলেন, ইন কাসসারা আন হাক্কিল্লাহি মান্নাতু নাফসুহুল আমানিয়া। আল্লাহর নবী বলেন, ওই সময়ের মানুষ যখন আল্লাহ পাকের হক নষ্ট করবে, অর্থাৎ আল্লাহ পাকের কোনো বিধান, আল্লাহ পাকের কোনো নিষেধ না মানবে, আল্লাহ পাকের কোনো হুকুমের লঙ্ঘন করবে, মান্নাতু নাফসুহুল আমানিয়া, আশা আকাঙ্ক্ষা তাকে দুর্বল করে ফেলবে। আল্লাহর বিধান লঙ্ঘন করেছে, কিন্তু তার দিলে দিল ভরা মন ভরা আশা থাকবে আল্লাহ পাক মাফ করে দিবেন। ওয়াইন তাজাওয়াজা ইলা মা নাহাল্লাহ, আর আল্লাহ পাকের কোন নিষেধ বিধান যদি সে লঙ্ঘন করে, ক্বাল, সে বলবে আরজু আন ইয়াতাজাওয়াজাল্লাহু আন্নি, আল্লাহ পাক আমার থেকে এটা হটিয়ে দিবেন, অর্থাৎ আল্লাহ পাক আমাকে মাফ করে দিবেন। করেছে আল্লাহ পাকের হুকুম লঙ্ঘন, করেছে আল্লাহ পাকের নাফরমানি, যেটা আল্লাহ পাক করতে বলেছেন তা করে নাই, যেটা ছাড়তে বলেছেন তা ছাড়ে নাই, আল্লাহ পাকের ভয় তার অন্তরে নাই, আবার আল্লাহ পাকের হুকুমের সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ পাকের বিধান পালন করে নাই, আল্লাহ পাকের হুকুম পালন করে নাই, না করা সত্ত্বেও তার অন্তরে আল্লাহ পাকের কাছে আশা থাকবে আল্লাহ পাক আমাকে হয়তো মাফ করে দিবে না।
আল্লাহ পাকের ভয় যদি অন্তরে সঞ্চার হয়, আর যদি এই কথা বলে আমার তো যা করেছি তা ভুল হয়ে গেছে, সামনের জিন্দেগিতে আমি ভালো হয়ে চলব, সামনের আমার সময়টা আমি আল্লাহ পাকের বিধান রাসূলের সুন্নাহ অনুযায়ী কাটাবো, তাহলে আশা করা যায় ওই ব্যক্তি সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হবেন, তাকে আল্লাহ পাক মাফ করে দিবেন। কিন্তু সে মদও খাচ্ছে, খাবার মনে মনে মুখের মধ্যে ইস্তেগফারও আছে, এরকম ইস্তেগফার আল্লাহর কাছে কোনো দাম নাই। আমি গুনাহ করতেছি, আমি ঘুষ খাইতেছি, আমি সুদ খাইতেছি, আল্লাহ পাকের মুহূর্তে মুহূর্তে নাফরমানি করতেছি, আর মনে মনে মন গলা খাচ্ছে যে আল্লাহ পাক মাফ করে দিবেন না, এরকম ব্যক্তির জন্য ক্ষমা নাই। বরং যে অনুতপ্ত হয়েছে তার কৃতকর্মের জন্য, যে অনুশোচিত হয়েছে তার অতীতের কর্মকাণ্ডের জন্য, সে যদি আল্লাহ পাকের কাছে মাফ চায়, ভবিষ্যৎ জীবনে আল্লাহ পাকের কোনো বিধান লঙ্ঘন করার ওয়াদাবদ্ধ হয়, তাহলে আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। পেয়ারা মুসল্লিয়ানে কেরাম, এরপর আল্লাহ রাসূল বলেন, ইয়ালবাসুনা জুলুদাদ দানি আলা কুলুবিজ জিয়াব, তারা নেকড়ের অন্তরের উপর ভেড়ার পশমের পোশাক পরিধান করবে। এর অর্থ কি? নেকড়ে হিংস্র প্রাণী, বাঘ, সিংহ, তার অন্তরটা হবে হিংস্র প্রাণীর ন্যায়, তার অন্তরটা হবে বাঘের ন্যায়, তার অন্তরটা হবে সিংহের ন্যায়, অর্থাৎ খুব শক্ত হবে, খুব পাথরই এক মন হবে তার, কিন্তু গায়ের উপর দিয়ে একেবারে নরম পোশাক পরিধান করবে, ভেড়ার চামড়ার পোশাক পরিধান করবে, নরম নরম জামা পরিধান করবে, কিন্তু এই নরম জামা তার উপর দিয়ে আছে, কিন্তু তার ভিতরটা পাথরের মতো শক্ত। এই জন্য আল্লাহ রাসূল বলেন, সে নেকড়ের অন্তরের উপর ভেড়ার পশমের পোশাক পরিধান করবে, অর্থাৎ তার শক্ত দিল ভিতরে রয়ে গেছে, তার অন্তরটা পাথর মতো হয়ে গেছে। এই অন্তর আল্লাহ পাকের কোনো ভয় নাই, কিন্তু গায়ের উপর একেবারে ফুসফাস করে খুব সুন্দর জামা গায়ে দিয়েছে। না, এই পোশাক আমার ভিতর কখনো পরিবর্তন করতে পারবে না। পোশাকের মাধ্যমে ভিতর কখনো পরিবর্তন হয় না, ভিতরকে ভিতরে রেখে পরিবর্তন করতে হবে। পেয়ারা মুসল্লিয়ানে কেরাম, এরপর আল্লাহ রাসূল বলেন, আফাদিলুহুম ফি আনফুসিহিমুল মাদা মুজাহিদ, তাদের মাঝে সবচেয়ে উত্তম লোক হবে তারা যারা মুজাহিদ হবে, তোষামতকারী হবে। কিলা ওয়া মানিল মুজাহিন, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল মুদাহিন কারা, মুদাহিন কে? ক্বালা আল্লাযী লা ওয়া লা ইয়ানহা। আল্লাহ রাসূল বলেন, তোষামোদকারী মুদাহিন ওই ব্যক্তি যে সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজের নিষেধ করে না। অর্থাৎ শেষ জমানায় ভালো লোক থাকবে ঠিক আছে, কিন্তু সে নিজের ভালো নিজে বুঝবে, নিজের মন্দ নিজে বুঝবে, তার পরিবারের আদেশীয় যে বিধানগুলো সেটা যে তারা মানতেছে না, ওই ব্যাপারে তার কোনো মাথা ব্যথা থাকবে না। তার পরিবার যে নাফরমানিতে নিমজ্জিত, এই নাফরমানি থেকে তার পরিবারকে বের করার জন্য তার কোনো মাথা ব্যথা থাকবে না। তার সমাজ, তার গ্রাম, তার রাষ্ট্র, তার দেশ যে রোশন পড়ে গিয়েছে, মানুষ দলে দলে জাহান্নামের দিকে আগত এগোচ্ছে, ওই দিকে তার কোনো মাথা ব্যথা থাকবে না। সে সৎ কাজের আদর্শ করবে না, অসৎ কাজ থেকে মানুষকে ফেরাবেও না। এরা হবে শেষ জমানার ভালো লোক। আমাদের মধ্যেও এখন আমরা অনেকে আছি যারা নিজেরা বুঝি নিজেদের ভালো মন্দ, কিন্তু পরিবারের ভালো মন্দ বুঝি না। হ্যাঁ, দুনিয়ার লাইনে ঠিকই বুঝি, কিন্তু দিনের লাইনে বুঝি না। সামাজিক লাইনে দুনিয়ার সামাজিক যে ব্যবস্থা আছে সেটা আমি ভালো মন্দ বিচার করতে পারি, কিন্তু দ্বীনের সামাজিক অবকাঠামো আমার কে উপরে দাঁড়িয়েছে, আমার সমাজের মধ্যে কত পার্সেন্ট মানুষ দিনদার, কত পার্সেন্ট মানুষ বদিনের মধ্যে নিমজ্জিত আছে, আমার দেশের মানুষগুলা কেমন ইসলাম প্রেমিক, কেমন তারা দিন প্রেমিক, তারা কি দিনদার না বদিন, এই সমস্ত বিষয়গুলা ওই লোকগুলা চিন্তা করার সময় পাবে না, চিন্তা করবে না। এরা হলো শেষ জমানার ভালো লোক, আর এরা হলো মুজাহিদ, এরা হলো মুজাহিদ। পেয়ারা মুসল্লিয়ান ইকরাম, উক্ত হাদিসের মধ্যে আল্লাহ নবী বুঝাইলেন যে শেষ জমানায় মানুষ দ্বীনকে ছেড়ে দিয়ে, ইসলামকে ছেড়ে দিয়ে অন্য কিছুকে পছন্দ করা শুরু করে দিবে, দ্বীনকে বাদ দিয়ে ইসলামকে বিসর্জন দিয়ে একমাত্র দুনিয়া নিয়ে পড়ে থাকবে। পেয়ারা হাজরিন, আরেকটি হাদিস মুসান্নাফ আব্দুর রাজ্জাকের পাঁচ হাজার নয়শো একাশি নম্বর হাদিস। আন শাদ্দাদ ইবনে মাকাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত শাদ্দাদ বিন মাকাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিতু ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল, আমি আল্লাহর নবীর সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইন্না আউওয়ালা মা তাফকিদুনা মিন দীনিকুমুল আমানাতা ওয়া ইন্না আখিরা মা ইয়াবকা মিন দীনিকুমুস সালাহ ওয়া লা ইউসাল্লিয়ান্নাল কওমুল্লাযিনা লা দীনা লাহুম ওয়া লা ইউনতাযাআন্নাল কুরআনু মিন বাইনি আযহুরিকুম আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্না আউওয়ালা মা তাফকিদু মিন দীনিকুল আমানাতা, শেষ জমানার মধ্যে তোমাদের মধ্য থেকে সর্বপ্রথম তোমাদের দ্বীন থেকে, তোমাদের ইসলাম থেকে যে জিনিসটা উঠিয়ে নেওয়া হবে সেটা হলো আমানতকে উঠিয়ে নেওয়া হবে। আমানত উঠে যাবে, হোক আমানতের বস্তুটা ছোট, হোক আমানতের বস্তুটা বড়। দেশের আমানত দেশ রত্ন প্রধানমন্ত্রীকে দেওয়া হবে, কিন্তু সে পুরো দেশকে বিক্রি করে দিবে। আছে না নাই? সামাজিক প্রতিনিধি যে হবেন, চেয়ারম্যান কিংবা মেম্বার, তাকে একটি সমাজ, একটি ওয়ার্ড, একটা ইউনিয়নের দায়িত্ব দেওয়া হবে, কিন্তু সে পুরো ইউনিয়নের টাকাই পাচার করে ফেলবে। এটা হলো শেষ জমানা, মানুষের অন্তর থেকে আমানতকে উঠিয়ে নেওয়া হবে, আমানত চলে যাবে, খেয়ানতকারী মানুষ সমাজের মধ্যে বেড়ে যাবে। এটা সর্বপ্রথম মানুষদের থেকে উঠিয়ে নেওয়া হবে কিয়ামতের আগে। এরপরে আল্লাহ নবী বলেন, ওয়া ইন্না আখিরা মা ইয়ালকা মিন দীনিকুমুস সালাহ, আর সর্বশেষ মানুষের মধ্য থেকে যে জিনিসটা উঠিয়ে নেওয়া হবে সেটা হলো নামাজকে উঠিয়ে নেওয়া হবে। নামাজ উঠে যাবে, অল্প কিছু সংখ্যক মানুষ পাঁচ ওয়াক্ত মসজিদে এসে নামাজ পড়বে, কিন্তু অধিকাংশ মানুষ মসজিদ থেকে পলায়ন করবে, নামাজে আসবে না, নামাজ তারা ছেড়ে দেবে। এটা সর্বশেষ এই উম্মত থেকে উঠিয়ে নেওয়া হবে। কি বলেন, আমরা ওই অবস্থায় আসি না নাই? আসি না নাই? আসি আসি। আমরা ওই অবস্থায় চলে আসছি। কিয়ামতের একেবারে নিকটতম সময় আল্লাহর নবী ভবিষ্যৎবাণী আমাদের জন্য দিয়ে গিয়েছেন, সর্বশেষ উম্মত থেকে নামাজ উঠে যাবে, তারা নামাজ পড়বে না, মসজিদের ধারের কাছেও আসবে না। এরপর আল্লাহর নবী বলেন, ওয়ালা ইউসাল্লিয়ান্নাল কওমুল্লাযিনা লা দীনা লাহুম, হ্যাঁ, কিছুতে নামাজই আসে, কিছুতে মানুষ মসজিদে আসবে, তারা মুসল্লি হবে ঠিক আছে, লা দীনা লাহুম, তবে তাদের মধ্যে দিনদারিত্ব থাকবে না। নাউজুবিল্লাহ। কেমন অবস্থাতে আমরা আছি? এক তো আল্লাহ নবী বললেন যে নামাজে উঠে যাবে, নামাজই থাকবে না, মসজিদগুলো ফাঁকা থাকবে। এরপর আল্লাহ নবী বলেন, হ্যাঁ, যে সমস্ত মানুষ মসজিদে এসে নামাজ পড়বে, মুসল্লি, পাঁচ বেলার মুসল্লি, হ্যাঁ এরা নামাজে ঠিক আছে, বাকি এরা দিনদার নয়, এদের মধ্যে দ্বীনের কোনো কিছু কিছু থাকবে না, দ্বীনের যে শাখা প্রশাখাগুলো আছে পূর্ণরূপে তারা সেটা গ্রহণ করবে না। আর বাস্তবিক অর্থেই তো মসজিদে আসলাম আর গেলাম, মধ্যখানে আমি কি সিজদা করলাম, কি রুকু দিলাম, কি দোয়া করলাম, কি তাসবিহ পড়লাম, কি কেরাত করলাম, কিছু আমার খবর থাকে না। আছে না নাই? চার রাকাত নামাজ কোনো সময় ইমাম সাহেব ভুল করে ফেলে, তো সমস্ত মুসল্লি লোকমার কারো খবর নাই, ইমাম সাহেব আবার দ্বিতীয়বার নামাজ পড়ানো লাগে। এগুলো আমাদের নামাজের অবস্থা, আমাদের দিনের অবস্থা, আমাদের দিনদারিত্বের অবস্থা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। পেয়ারা হাজিরিন, এরপর আল্লাহ নবী বলেন, ওয়ালা ইউনতাযাআন্নাল কুরআন মিন বাইনি আযহুরিকুম, এবং তোমাদের থেকে কোরআনকে ছিনিয়ে নেওয়া হবে। এটা শেষ জামানায় হবে, শেষ জামানায় হবে। নামাজ ছেড়ে দিবে মানুষ, আমানতকে উঠিয়ে নেওয়া হবে, মুসল্লি থাকবে তবে তার মধ্যে তাকওয়া, তাহারাত, খোদাভীতি, দিনদারিত্ব থাকবে না, ইসলামের প্রেম, ভালোবাসা, মহব্বত থাকবে না। আর সর্বশেষ তোমাদের অন্তর থেকে কোরআনকে ছিনিয়ে নেওয়া হবে। কোরআনের ব্যাপারে তোমাদের কোনো আগ্রহ থাকবে না, কোরআন তেলাওয়াতের ব্যাপারে কোনো আগ্রহ থাকবে না, কোরআনের বিধান বাস্তবায়নের ব্যাপারে কোনো আগ্রহ থাকবে না, কোরআনের বিধান কায়েমের ব্যাপারে কোনো আগ্রহ থাকবে না, ইসলাম নিয়ে তোমার কোনো চিন্তা চেতনা থাকবে না, ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে তোমার কোনো চিন্তা চেতনা থাকবে না। এটা শেষ জামানা। এই জন্য পেয়ারা হাজরিন, আমি আর আপনি দুইটা হাদিস থেকে শিক্ষা গ্রহণ করি, যাতে করে অন্তত পক্ষে আমার আপনার উপর কিয়ামত না কায়েম হয়। আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাকুমু সাআতু ইল্লা আলা শিরারিল খালক, আও কামা ক্বালা নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। জমিনের বুকে সবচাইতে নিকৃষ্ট মানুষ যারা, সবচাইতে অপদস্থ যারা, সবচাইতে আল্লাহ পাকের অসন্তুষ্টির কারণ যারা, এদের উপর কিয়ামত কায়েম হবে। যখন মানুষ দ্বীন ছেড়ে দিবে, নামাজ ছেড়ে দিবে, আমার দারিদ্র্য ছেড়ে দিবে, দিনদারিত্ব ছেড়ে দিবে, ইসলামকে ছেড়ে দিবে। এই যে ভারতের মধ্যে কিছুদিন আগে এক আদালতের উকিল কর্তৃক আল্লাহ নবী আমাদের কলিজার টুকরা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কটূক্তি করা হয়েছে। কয়জন আমরা জানি, কয়জন এর প্রতিবাদ জানিয়েছি? অথচ যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা এই কুল কায়নাত সৃষ্টি করতেন না, যার জন্য এই পৃথিবীর অস্তিত্ব, যিনি কিয়ামত পর্যন্ত নবী, যিনি উভয় জাহানের সর্দার, ওই নবীকে কটাক্ষ করা হয়, আমার আপনার অন্তরে একটু ব্যথা জাগে না। এই মানুষের অন্তর থেকে কোরআন ছিনিয়ে নেওয়া হয়েছে, ইসলামকে ছিনিয়ে নেওয়া হয়েছে, দিনদারিত্বকে ছিনিয়ে নেওয়া হয়েছে। এগুলোর ব্যাপারে আমাদের কোনো আর আগ্রহ নাই, আমরা আমাদের অবস্থায় ব্যস্ত আছি। না ভাই, আমরা মুসলমান, আমরা কি মুসলমান? আমাদের চিন্তা চেতনা দুনিয়ার লাইনে হোক, দিনী লাইনে হোক, সবসময় আমাকে অগ্রাধিকার দিতে হবে ইসলামকে। ইসলামের কোন একটা শাখা প্রশাখা, ইসলামের নেতা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ কিংবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কটূক্তি করবে, কটাক্ষ করে কথা বলবে, তা ইসলামকে নিয়ে কোনো ব্যক্তি বিষোদগার করবে, এটা মুসলিম হিসাবে, মুমিন হিসাবে কখনো একজন মুসলমান সহ্য করতে পারবে না, কখনো সহ্য করতে পারবে না। এই জন্য আমাদের প্রধান আগ্রহ থাকা উচিত ইসলাম। আমাদের প্রধান আগ্রহ থাকতে হবে কি? ইসলাম। এই দেশে কিছু থাক আর না থাক, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। কি থাকবে ভাই? ইসলাম থাকবে। এই জন্য আমাদের আগ্রহটা ইসলামকে নিয়ে আমরা আমাদের আগ্রহটা বাড়িয়ে দিই, ইসলামকে নিয়ে আমি স্বপ্ন দেখি, ইসলামের শান্তির ধর্ম, ইন্নাদ ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা বলেন, একমাত্র আল্লাহ তাআলার নিকট মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলাম ছাড়া ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, শিক্ষা জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে কখনো শান্তি আসবে না, কখনো শান্তি আসবে না। যারা আজকে ক্ষমতার রাজনীতি করে, ইসলামী প্রশাসনের যে তীব্র মেধা এবং আকাঙ্ক্ষা, তীব্র যে আশা তারা অন্তরে আসে না, ক্ষমতার পালাবদল হয়, কিন্তু মানুষ সেই দুর্নীতির শিকার হয়, মানুষ সেই ঘুষের শিকার হয়, মানুষ সেই অপদস্থ আর মিথ্যা জুলুমের শিকার হয়, নাউজুবিল্লাহ। এই জন্য আমরা ইসলামকে নিয়ে বাঁচবো। ইসলামকে কায়েম করার জন্য আমার ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত ইসলামী অনুশাসন যাতে করে কায়েম হয়ে যায়, এই জন্য আমার আগ্রহকে বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু বললাম আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।